Coochbehar new Patakura এলাকায় গ্যাস পাইপ বসানোর কাজ চলাকালীন পানীয় জল সরবরাহে বড়সড় বিপর্যয় দেখা দিয়েছে। গত কয়েকদিন ধরে ওই এলাকায় মাটি খুঁড়ে গ্যাস লাইন বসানোর কাজ চলছিল, কিন্তু সেই কাজের সময়ই জলের পাইপলাইনে ক্ষতি হয়। ফলে পিলখানা, মদনমোহন কলোনি সহ আশপাশে বেশ কয়েকটি এলাকায় জল সরবরাহ বন্ধ হয়ে যায়। এই অবস্থায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা অভিযোগ জানিয়েও কোনো সুরাহা না পেয়ে অবশেষে নিজেরাই গ্যাস লাইনের কাজ বন্ধ করে দেয়। স্থানীয়দের দাবি, জলের পাইপলাইন আগে সংস্কার করতে হবে, তারপরে গ্যাসের কাজ করতে দেওয়া হবে। এক বাসিন্দা বলেন, স্থানীয় জল ছাড়া গ্যাস কিভাবে হবে, আগে জল দরকার। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনে নেব।
তো এই এলাকার পাম্প অপারেটর ঠিক কী সমস্যা হচ্ছে যদি একটু বলেন।
হ্যাঁ, এখানে গ্যাসের পাইপলাইনের কাজ হচ্ছে ছয় সাত দিন ধরে। হওয়ার পর যে জলের লাইন আছে সে জলের লাইনের পাইপ ফাটিয়ে দিচ্ছে, তার কোনো মেরামতি হচ্ছে না। এলাকার প্রায় পাঁচটা পঞ্চায়েত এলাকার কোনো জল পাচ্ছে না, মানে সাত দিন ধরে। ম্যাডাম পিএইচই ম্যাডামকে বলার পরেও ওনাকে কালকেও বলা হয়েছে, আজকেও বলা হয়েছে। পরিস্থিতি এক ভয়ঙ্কর। আমি গোটা এলাকায় ঘুরলাম, আমাকে এলাকার লোকজন ধরলো এবং পাম্পে এসে আমাদেরকে পাম্প অপারেটরের উপর অত্যাচার শুরু হয়ে গেছে। এই যে এক ভয়ানক পরিস্থিতি, এই পরিস্থিতি যাতে দ্রুত সুরাহা হয় এবং এটার থেকে নিস্তার যাতে আমরা পাম্প অপারেটরের পাই সেই ব্যবস্থা ডিপার্টমেন্ট করুক এবং যারা গ্যাস লাইনে যারা কাজ করছেন তাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তারা জানি এই সমস্যার দ্রুত সমাধান করে এবং জলের সমস্যার সমাধানটা যাতে তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থা করুক। এটা হচ্ছে আমাদের পাম্প অপারেটর থেকে অনুরোধ।
আজকে ঠিক কী হয়েছে আজকে একটু যদি বলেন।
আজকে আমাদের বিগত সাত আট দিন যাবৎ গ্যাসের লাইনে কাজ করছে মাটির নিচ দিয়ে, সেই জায়গায় কাজ করতে যেয়ে ওরা পাইপ লাইনগুলি ফাটিয়ে দিচ্ছে। তা নিউ পাটাগোড়া শুধু এলাকা না, সেখানে শ্যামসুন্দর পল্লী আছে, মদনমোহন কলোনি আছে, পিলখানা আছে, সেখানে কোনো লোক জল পাচ্ছে না, সব জলের লাইন হলে ফেটে যাচ্ছে।
হ্যাঁ, এই
তো সেই জায়গাটা ওরা কাজটা হলো ওইভাবেই করতেছে যে জলের লাইন ফেটে যাচ্ছে, জল বন্ধ হয়ে গেছে, কিন্তু গ্যাসের লাইনে কাজ চলছে। এটা তো হইতে পারে না, আমাদের তো মেন লাগে জলের দরকার। তা আমাদের জলটা প্রয়োজন। ওনা ওনাদের বলা সত্ত্বেও ওনারা কাজ করছে না। আজকে আমরা বাধ্য হয়ে এলাকার লোকজন সবাই মিলে কাজটা বন্ধ করে দিচ্ছি।
পিএইচইকেও জানাচ্ছি ম্যাডাম।
আমরা পিএইচইকেও জানাইছি, পিএইচও বলছে ঠিক আছে আমরা কাজ বন্ধ করে দিছি। বন্ধ করে দিয়ে ওদের বলছে আগে হলো জলের লাইন হলো ঠিক করুন, তারপর হলো গ্যাসের লাইন বসান। আগে জলের লাইন তো দিতে হবে আমাদের। তো আমার নাম বান্টি ঘোষ।
আপনার নাম? আপনার নাম? মূলত কি সমস্যা হয়েছে একটু যদি বলেন।
অ্যাকচুয়ালি গ্যাসের লাইন খোঁড়াতে কী হচ্ছে, জলের লাইনটা ফেটে যাচ্ছে বারবার, তার জন্য এলাকার লোক জল ঠিকঠাক পাচ্ছে না। এবং এই জল পাইপ লাইনের কাজ করাতে কী হচ্ছে, জলের লাইন ফেটে যাচ্ছে। জলের লাইন ফেটে যাওয়াতে গ্রামবাসীরা জল পাচ্ছে না এবং নোংরা জল প্রচুর পরিমাণে এই পাইপ লাইনে ঢুকে যাচ্ছে। তার দরুন এই এলাকার লোক যখন তখন রোগা রোগ হতে পারে এই নোংরা জল ঢোকাতে। আমরা চাচ্ছি যে দ্রুত এই সমস্যার সমাধানটা যেন করে। এই এই হলো আমাদের মেন বক্তব্য, আর কিছু না। এই পাইপ লাইনের যে কাজটা চলছে, পাইপ বিভিন্ন জায়গায় ফেটে ফেটে আছে, তার জন্য প্রচুর নোংরা জল ভেতরে ঢুকে যাচ্ছে। এটাই আমরা চাচ্ছি সমস্যার যাতে দ্রুত সমাধান হয়।
আপনার নাম?
আমার নাম রতন দে, বাড়ি নিউপাটাগড়া, গুড়িয়াটি অঞ্চল, ঠিক আছে, গুড়িয়াটি ওয়ান।
তবে আপাতত কাজ পুরোপুরি বন্ধ হয়েছে। প্রশাসনের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। পানীয় জল সরবরাহ বন্ধ হওয়ায় গ্যাস প্রকল্পে বাধা দিল স্থানীয়রা। দ্রুত সমাধানে দাবি উঠেছে। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.